সোনাকান্দা দরবার শরীফ শুধু একটি দরবার নয়, এটি একটি আধুনিক শিক্ষা কেন্দ্র।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এরকম একটা দরবার শরীফে আছি। এই দরবার শরীফটা বাংলাদেশের খুব কমই মানুষ আছে যে সোনাকান্দা দরবার শরীফটাকে চেনে না। চলেন আজকে আবারও আপনাদেরকে এই সোনাকান্দা দরবার শরীফটাকে একটা নজর ঘুরিয়ে দেখাই, চলেন।
সোনাকান্দা দরবার শরীফ শুধু একটি দরবার নয়, এটি একটি আধুনিক শিক্ষা কেন্দ্র, যেখানে মানবতা আর ভালোবাসা একই সঙ্গে প্রবাহিত হয়। এই দরবার শরীফ আজ আমাদের অন্তরে জায়গা করে নিয়েছেন। যারা এখানে এসেছেন তারা ফিরে গেছেন বদলে যাওয়া হৃদয় নিয়ে। পীর সাহেবের দিক নির্দেশনা এবং ভালোবাসা আর আন্তরিকতার বার্তা ছড়িয়ে পড়েছেন সীমানার ওপারেও। সোনাকান্দা দরবার শরীফে মানুষ আসে শান্তির খোঁজে, ফিরে যায় হৃদয় আলোকিত করে।
এখন আমি আছি সোনাকান্দা দরবার শরীফের মাজারে। চলেন আমরা মাজারটা ঘুরে জিয়ারত করে আসি এবং মাজার সম্পর্কে কিছু জেনেও আসি, চলেন। মাজারের পরিবেশটা খুবই ঠান্ডা লাগতেছে আমার কাছে। গাছ কুন্দা এত যে বেশি গাছ এখানে, বিষয়টা এরকমও না, তারপরও মাজারটা খুব ঠান্ডা লাগতেছে আমার কাছে। কারণ ঠান্ডা লাগারই কথা, এখানে বড় বড় অলিয়া উলিয়াদের মাজার এখানে, এই জায়গাটা অবশ্যই এমনিতেই ঠান্ডা থাকবে এই মাজারটা। গেলাম। এখন ইসাক ভাইকে আমি জিজ্ঞেস করব এই মাজার সম্পর্কে আমাদেরকে কিছু বলার জন্য।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে, বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা বর্তমানে অবস্থানরত রয়েছি ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে এবং দরবার শরীফের মাজারে অবস্থানরত রয়েছি। আমরা এখনই মাজারটি জিয়ারত করেছি এবং আমার সাথে রয়েছেন আমাদের ভাইরা। ভাইরা এসেছেন দরবারে দেখার জন্য, দরবার ঘোরার জন্য। তো ভাইদেরকে নিয়ে মাজারটা জিয়ারত করেছি এবং ভাই বলেছেন যে মাজার সম্পর্কে কিছু বলার জন্য। অ্যাকচুয়ালি মাজার সম্পর্কে কিছু বলার মতো আমি মনে করি না। অন্য অন্য দরবারগুলো যেরকম মাজার বলে মানুষে যা বুঝে, বা মাজার শব্দটি অনেকে খারাপভাবে নিতে চায়, মাজার যেখানে পূজা করা হয়, যেখানে সেজদা করা হয়। অ্যাকচুয়ালি আমাদের সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের মাজারটি এরকম নয়। অনেকে আমাদের দরবার নিয়েও মাঝে মন্তব্য করেন, হ্যাঁ, যে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের মাজারে সেজদা করা হয়, মাজার পূজা করা হয়, এরকম বাজে মন্তব্য করতে চান, তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো। আপনাদের প্রতি আমাদের দাওয়াত থাকবে, আহ্বান থাকবে, আপনারা আসবেন আমাদের দরবারে, আমাদের দরবারের পরিবেশ দেখবেন, আমাদের দরবারটা ঘুরে যাবেন এবং আমাদের দরবারে এসে আমাদের দরবারে মাজার জিয়ারত করে যাবেন এবং দেখবেন দরবারের ভিতরে মাজারে কোনো প্রকারের শিরিকি কোনো কাজ রয়েছে কিনা।
এই মাজার আইসা নাকি মানুষ সেজদা করে, এখানে তো সেজদা করে আমি এরকম কোনো স্পেসই দেখতেছি না। আপনারা দেখেন এখানে হালকার উপরে শুধু পাকা করে লাগছে। এই পাকাটা করছে কিসের জন্য? যাতে এখানে মানুষ হাইটা এই মাজারটা জিয়ারত করতে পারে। মানে
সবাই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন, অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।